আমার কিন্তু এটা নিয়ে খুবই চিন্তা হচ্ছে, আসলে কি এটা লায়লা নাকি লায়লা যমজ বোন বলেন তো আপনারা সবাই। তা আমার তো খুবই খুবই টেনশন হচ্ছে, লায়লা কি আসলেই প্রেগনেন্ট? তো লায়লা প্রেগনেন্ট, লায়লার বাচ্চার বাবাটাকে আমাকে সেটা বলেন তো দেখি। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভালো আছি দেখি তো আজকে আবার নতুন ধামাকা আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। এই যে আমার এই ভিডিওতে যে পোস্টটা দেখতেছেন, এটা কি আসলে লায়লা নাকি লায়লার যমজ বোন আমাকে একটু জানান তো। এটা কি মামুনের লায়লা নাকি মামুনের শালি নাকি মামুনের জ্যাঠাই, আমাকে একটু জানাইয়েন। হ্যাঁ, আমার তো খুবই এটা নিয়ে টেনশন হচ্ছে। আমি কয়দিন আগে আপনাদেরকে একটা ভিডিও দিছি, লায়লার বোনকে চায়নায় পাওয়া গেছে। তো আসলে মামুন যখন লায়লাকে মারিয়ে একদম বসকাই দিছিল, তখন ঠিক সেম এই কোয়ালিটি, একই কোয়ালিটি, একই চেহারা তখন লায়লার হয়েছে, তাই না? একদম ছায়না ছায়না চেহারা হয়ে গেছে যখন মামুন ভালোভাবে লায়লাকে মাইর দিছে। তো এই দেখেন, যখন মামুন লায়লাকে মাইর দিছিল তখন কিন্তু লায়লার চেহারাটা একেবারে সেম এই মেয়েটার মতোই হয়েছে, তাই না? হ্যাঁ, আমিও প্রথমে দেখে মনে করছিলাম এটা লায়লা, আসলে এটা লায়লা না, এটা হচ্ছে লায়লার যমজ বোন চায়না। তো লায়লার জন্ম আমার মনে হয় চায়না হয়েছে, লায়লা ভুলে বাংলাদেশে চলে আসছে। তো আসলে আমার মনে হয় লায়লাকে আর এই মেয়েটাকে ডিএনএ টেস্ট করাইলে বোঝা যাবে যে তারা আসলে দুটোই বোন, যমজ বোন। তো লায়লাকে মনে হয় চুরি করে নিয়ে আসছে, তার কারণে লায়লা এখন বাংলাদেশে আছে। তো আমার যদি ভিডিওটাতে যদি ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি কিছু মার্কেটের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, যেহেতু আজকে মার্কেটে গেলাম, কি কি ডিসকাউন্ট দিল না দিল ওইগুলাই আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর জিনিসপাতি ডিসকাউন্ট দিছে, আর বিশেষ করে ঘড়িগুলো আমার এত ভালো লাগছে, এত পছন্দের ঘড়িগুলা। তো ঘড়িগুলা দেখে তো আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। তো আমি চিন্তা করতেছি এখান থেকে আমাদের লায়লার জন্য একটা ঘড়ি আর মামুনের জন্য একটা ঘড়ি নিয়ে যাব যখন বাংলাদেশে যাব। তো তাদের জন্য আমি ঘড়ি চয়েস করতে আসছি। তো আপনাদের কাছে কোন ঘড়িটা বেশি ভালো লাগছে আমাকে একটু জানাবেন, বলবেন, ঠিক আছে? তো আমি ওই ঘড়িটাই কিনবো। আর আমার কথা যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা ভালো করে লায়লার চেহারা আর এই মেয়েটার চেহারা একদম মিলাই দেখবেন। তো আমার তো এটা নিয়ে খুবই খুবই সন্দেহ। তো কেউ বলতেছে এটা লায়লা, কেউ বলতেছে লায়লার বোন। তো আমার কাছেও লাগতেছে এটা লায়লার বোন না লায়লা, খুবই সন্দেহজনক। আজ আসলে কেন মানুষ এইভাবে বলে আমি আপনাদেরকে বলি। যখন মামুন লায়লাকে মারি একদম বসকাই দিছিল, তখন কিন্তু লায়লার চেহারা সেম এই অবস্থা, এই কোয়ালিটিরই ছিল। তো যদি তখনকার ভিডিও আর এখনকার ছবি যদি একসাথে মিশ, মানে আপনারা একসাথে মি ইয়ে করেন, এটাকে কি বলে, ফিক্সড করেন তাহলে কিন্তু দেখতে পাবেন যে চেহারা একই কোয়ালিটি, একই ক্যাটাগরি, একই মানে পেস কাটিং সব কিছু একই, কিন্তু যখন মামুন মাইর দিছিল তখন ঠিক সেম এইটাই ছিল লায়লার চেহারা। তো এই যে লায়লা এখন মুখ টুক কাটি কুটি এখন একটু, তারপরও ওই যে কথা আছে না, যে তাল গাছ সেই তাল গাছে থাকবে, তাল গাছ কখনো সুপারি গাছ হবে না। তো সে যতই মুখ কাটুক কিংবা তার পাছা কাটুক কোনো লাভ হবে না, সে তাল গাছেই থাকবে। তো সে তাল গাছ তাল গাছ হয়ে থাকবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই সবাই ভিডিওতে জানাবেন এটা কি লায়লা নাকি লায়লার যমজ বোন। এখন আমার কথা হচ্ছে এ বাচ্চাটা কার, মামুনের নাকি অন্য কার? ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকে।
এই নিচে ফালাইছো কেন?